আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি অষ্টম শ্রেণী ম্যাথ বইয়ের চতুর্থ অধ্যায়ের 4.1-এর মান নির্ণয়ের ম্যাথগুলো করব। তো যেহেতু সামনে এক্সাম, তো মান নির্ণয় থেকে সিকিউ একটা থাকবেই থাকবে। তো প্রথমে আমরা 4.1 থেকে যে মান নির্ণয়গুলো করব সেখান থেকে যে কোনো একটা খ অথবা গতে দিয়ে থাকবে। তো আমরা প্রথমে সূত্রগুলো কীভাবে আসছে, যে সূত্রগুলো ব্যবহার করে 4.1-এর মান নির্ণয়ের ম্যাথগুলো করা হয় সেই সূত্রগুলো দেখব। প্রথমে দুইটা সূত্র এবং সেই সূত্রগুলো থেকে অনুসিদ্ধান্তগুলো কেমন আসছে সেটা বোঝার চেষ্টা করব। আমি কিভাবে বুঝে করি এবং কিভাবে করছি এটা আপনাদের সাথে শেয়ার করব। যদি কোনো ধরনের মিস্টেক হয় তাহলে আমার ভুলগুলো সংশোধন করে দিবেন, যাতে আমি পরবর্তীতে আমার ভুলগুলো ধরতে পারি। প্রথমে আমরা বেসিক কিছু জিনিস দেখবো, সেটা হচ্ছে দুইটা সমজাতীয় চলক যদি গুণ হয় এদের পাওয়ারগুলো যোগ হবে। হ্যাঁ, যেমন কি a to the power 2 into a to the power 4, এটা গুণ হয়ে কী হয়েছে, উপরের পাওয়ারগুলো যোগ হয়েছে। আবার সূচকের উপর সূচক পড়লে তখন ওই সূচকগুলো কী হয়, গুণ হয়। যেমন a to the power m এর উপরে সূচক এন পড়ছে, তখন দুটোটা একটার উপর একটা পড়ছে, তখন কী হয়ে গেছে, গুণ হয়ে গেছে। যেমন আমি এক্সাম্পল দিলে কী হচ্ছে, a to the power 2 এর উপর যদি আবার 3 দিই তাহলে গুণ হয়ে কী হয়ে যাবে, 3 দুগুণে 6। আরেকটা জিনিস হচ্ছে a to the power 2 মানে কি, অর্থাৎ দুইটা এ গুণ হবে। আর a to the power 3 মানে এরকম হচ্ছে যত পাওয়ার মানে ততটা গুণ হবে, এটাকে বোঝাই। তো আমরা অনেকগুলো গুণকে সহজ করার জন্য এরকম পাওয়ারগুলো ইউজ করা হয়। আরেকটা জিনিস হচ্ছে আমাদের এখানে মান নির্ণয় মানে আমাদেরকে একটা রাশি দেওয়া থাকবে, তার মধ্যে অজানা চলক থাকবে, চলকের যে মানগুলো দেওয়া থাকবে সেটা ব্যবহার করে যে রেজাল্টটা বের হবে, ফলাফলটা বের হবে, ওটাই হচ্ছে কি মান নির্ণয়। ধরি একটা রাশি 3x + 2, এখন আমাকে বলে দেওয়া হয়েছে x এর মান হচ্ছে 2। এখন আমরা এটা সমাধান কিভাবে করব, 3x এর জায়গায় কি বসাবো, 2 বসাবো, প্লাস 2। এইভাবে আমরা মান নির্ণয়ের ম্যাথগুলো করে থাকবো। তো এখন আমরা দেখব সূত্রগুলো কিভাবে আসছে। প্রথমে দেখব হচ্ছে a plus b whole স্কোয়ারের সূত্র। A plus b whole square, এটাকে আমরা লিখতে পারি a plus b into a plus b। যেহেতু আমরা এখানে বলছি স্কোয়ার মানে হচ্ছে এখানে যেহেতু এটা টোটাল পুরোটার উপর পড়ছে তাই ব্র্যাকেট দিয়ে দুইটা গুণ হবে। আর স্কোয়ার মানে হচ্ছে বর্গ করা। আমরা হচ্ছে বর্গক্ষেত্রের সূত্র জানি, বর্গক্ষেত্রে এক বাহুর ক্ষেত্রফল সমান এক বাহুর দৈর্ঘ্য স্কোয়ার, অর্থাৎ দুইটা বাহু গুণ করবে সমান সমান বাহু, সমান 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 বাহুগুলো বাহু স্কোয়ার, অর্থাৎ একটা বাহু গুণ করবে দুইটা। এখানের ক্ষেত্রে সেম, একটা বাহুকে সমান বাহু কিন্তু এ প্লাস বি দুইটা ভাগে ভাগ করে এরপর স্কোয়ার করছে যাতে বর্গ করা যায়, মানে বর্গের যে সূত্রটা হয় ওইটা পরে। তো আমরা 6-7 থেকে গুণ করা শিখছি, বীজগণিত রাশি কীভাবে গুণ করা হয়। প্রথমে এই রাশি থেকে এই দিয়ে এই টোটালটা, এরপর এটা দিয়ে এই টোটাল গুণ করতে হবে। যে কোনো এদিক থেকেও করতে পারে, এদিক থেকে যেখান থেকে ইচ্ছে সেখান থেকে করতে পারে। তো আমরা এখন প্রথম থেকে করবো। প্রথমে এ দিয়ে টোটাল এটাকে, এটা এ দিয়ে টোটাল এটাকে গুণ, এ দিয়ে গুণ করলে কী হবে? ধরি আমি যদি এ দিয়ে এখানে গুণ করি, যারা একদম বোঝে না তাদের জন্য, এটা দিয়ে গুণ করলে এ স্কোয়ার, এখানে বলছি আমরা সমজাতীয় রাশি যখন গুণ হচ্ছে কোনো কিছু নাই মানে মনে মনে ওয়ান আছে, তো দুইটা ওয়ান যোগ হয়ে কী হয়েছে? স্কোয়ার হয়েছে, প্লাস এ বি, সেম এখানে এরকম হবে স্কোয়ার প্লাস এ বি। আবার এটা দিয়ে এ টোটাল এটাকে গুণ, তাহলে কী হবে? এখানে প্লাস আছে, এখানে প্লাস আছে, তাহলে কী হবে? এখানে মনে মনে কিন্তু প্লাস আছে, কিছু নাই মানে প্লাস, এখানে প্লাস, তাহলে কী হবে? এ বি, এখানেও প্লাস, এখানেও প্লাস, তাহলে কী হবে? B square. হিসাব করলে দুইটা A B, A square plus two A B, এই দুইটা যোগ করার পরে কয়টা হয়েছে? দুইটা এ বি হয়েছে, মানে এখানে একটা এ বি, এখানে একটা এ বি, দুইটা A B plus B square. এখন আমরা যদি চাই এই সূত্রটা এটা থেকে আরেকটা অনুসিদ্ধান্ত বের করা যায়, যদি আমরা লিখি A plus B whole square, এই সূত্রটা আসছে তো, যখন আমাদেরকে একটা রাশির বর্গ করতে বলবে তখন আমরা এই সূত্র এত কিছু গুণ না করে ডিরেক্ট এই সূত্রটা বসাই দিতে পারবো। A plus two A B plus B square. তো এখন চাইলে আমরা এখান থেকে আরেকটা অনুসিদ্ধান্ত পাই, সেটা কি? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে এ পাশে রেখে এই টু এ বিকে যদি এ পাশে নিয়ে আসি তাহলে আরেকটা সূত্র হবে, সেটা হচ্ছে A square plus B square. আমি যদি এটাকে এ পাশে নিয়ে আসি তাহলে কি দাঁড়াচ্ছে? প্লাস এখানে ইয়ে প্লাস হোল স্কোয়ার, এটা এদিকে প্লাস আছে, সমানের এই পাশে আসলে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। এগুলো হচ্ছে আগে থেকে শেখা। এটা প্লাস বি হোল স্কোয়ার। এখন আমরা সাজিয়ে লিখবো, সুতরাং A square plus B square equal to A plus B whole square minus two A B. এটা হচ্ছে অনুসিদ্ধান্ত, এটা অনুসিদ্ধান্ত, এটা হচ্ছে মেইন সূত্র যেটা আমরা পাইছি। এরপর এটা থেকে আরেকটা যে অনুসিদ্ধান্ত বের হয়েছে, আমরা মান নির্ণয়ে এই দুইটা সূত্র ব্যবহার করে আরেকটা আছে মাইনাসের সূত্র। এখন দেখবো আমরা মাইনাসের সূত্রটা কীভাবে আসে। A minus B whole square, এটাকে আমরা লিখতে পারি A minus B into A minus B. এখন গুণ করলে কি হবে? সেম এ স্কোয়ার, এদিকে যেহেতু এটা প্লাস আছে মনে মনে, এদিকে আবার দেখা যাচ্ছে মাইনাস আছে, তাহলে কি হবে? প্লাস মাইনাসে মাইনাস এ বি। এখন এটা দিয়ে এটাকে গুণ, তাহলে এখানে কি হবে? এখানে আগে মাইনাস এখানে প্লাস আছে, তাহলে কি হবে? প্লাস মাইনাসে মাইনাস এ বি, আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, মাইনাস বি স্কোয়ার। হিসাব করলে আসে এ স্কোয়ার মাইনাসে মাইনাসে যোগ, এটা আগে থেকে জানি আমরা, মাইনাস দুইটা মাইনাসে কী হবে? প্লাস হবে, তো মাইনাস টু এ বি।
plus B square. এখান থেকে আরেকটা অনুসিদ্ধান্ত বের হবে। এখন এটা যদি আমি এই পাশে নিয়ে আসি, এই মাইনাস এটাকে এই পাশে নিয়ে আসবো, বা A minus B whole square, এটা মাইনাস আকার আছে এই পাশে, সমানের এই পাশে আসলে কি হয়ে যাবে? Plus two A B equal to A square plus B square. এখন এটাকে আমরা সাজিয়ে সাজিয়ে লিখলে কি হয়? A square plus B square equal to A minus B whole square plus two A B. এখন আমরা যে সূত্রগুলো একসাথে পাই, সূত্রগুলো পাই, মানে যে সূত্রগুলো আমাদেরকে মেইনলি কাজে লাগবে মান নির্ণয়, এই সবগুলো একসাথে লিখতেছি। প্রথমে আসছে আমাদের A plus B whole square equal to A square plus two A B plus B square. আবার এখান থেকে যেটা অনুসিদ্ধান্ত বের হয়েছে এটা হচ্ছে A square plus B square equal to A plus B whole square minus two A B. আবার আরেকটা সূত্র পাইছি, এটা হচ্ছে মাইনাসের A square minus two A B plus B square. এটা থেকে আমরা আরেকটা পাইছি, ওইটা হচ্ছে A square plus B square. অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা মান, একটা হচ্ছে প্লাস দিয়ে আর একটা হচ্ছে মাইনাস দিয়ে, প্লাস টু এ বি। আমরা সহজভাবে মনে রাখার জন্য যখন এদিকে মাইনাস হবে এদিকে প্লাস হয়ে যাবে, আর এদিকে যখন প্লাস হবে এদিকে মাইনাস হয়ে যাবে। এই সূত্রগুলা ব্যবহার করে আমরা মান নির্ণয়ের ম্যাথগুলো করবো বইয়ের। তাহলে শুরু করি আমরা প্রথমে বইয়ের 5 নম্বর ম্যাথে কি দেওয়া আছে। মানে এটা একদম ইজি। আমাদের এখানে কাজ হচ্ছে আমরা সূত্র পাইছি কি, সূত্র পাইছি হচ্ছে আমরা এ স্কোয়ার, আমাদের মান নির্ণয় বের করতে হবে A square plus B square. আমরা এটার দুইটা সূত্র পাইছিলাম, একটা হচ্ছে A plus B whole square minus two A B, আর একটা পাইছিলাম হচ্ছে A minus B whole square plus two A B. এখন আমাকে মান কি দেওয়া আছে, মান দেওয়া আছে মাইনাসের, তাহলে আমাদের সূত্র বসাইতে হবে কি মাইনাসেরটা বসাইতে হবে, কারণ আমাদের তো আর প্লাসের মান দেয় নাই, প্লাসের মান দেয় নাই। তখন যখন আমরা এটার সূত্র ব্যবহার করে করবো, প্রদত্ত রাশি A square plus one by square. এখন আমরা বলতে পারি এই সূত্রটা আমরা এখানে কেমনে ব্যবহার করব। এখন এই সূত্রটা আমরা ব্যবহার করতেছি কারণ এটাকে যদি আমরা এইভাবে লিখি, ব্র্যাকেট দিয়ে এটাকে এরকম করি প্লাস ওয়ান বাই এক্স, এরকম করলে এটার মতো দেখাই না। অর্থাৎ আমরা এর জায়গায় কাকে ধরতেছি, এর জায়গায় এক্সকে ধরতেছি, আর বি এর জায়গায় কাকে ধরতেছি, ওয়ান বাই এক্সকে ধরতেছি। আমরা কল্পনা করবো হচ্ছে এর জায়গায় এক্স এবং বি এর জায়গায় কি ওয়ান বাই এক্স। এখন আমরা সূত্র বসানোর ক্ষেত্রে ওইভাবে বসাবো। এখানে যেমন একটা মাইনাসের সূত্র আছে, আমরা যেহেতু এখানে আমরা খেয়াল করবো মান কিসে দেওয়া আছে, মানে মান দেওয়া আছে x minus one by three. তো আমরা জানি হচ্ছে মান নির্ণয় মানে কি, মান নির্ণয় মানে হচ্ছে যে কোনো একটা রাশির মান দেওয়া থাকবে, ওই মানটা ব্যবহার করে যে ফলাফলটা পাবো ওইটাই হচ্ছে মান নির্ণয়। এখন আমাকে এখানে প্রশ্ন দিছে এটা দিছে। এখন আমরা মান নির্ণয়ের হিসাব করবো হচ্ছে এখানে কিসের মান দিছে, এক্স মাইনাস, আমরা সূত্র জানি হচ্ছে দুইটা, স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র জানি দুইটা, একটা হচ্ছে A plus B whole square minus two হবে, আরেকটা হচ্ছে মাইনাসের। তো আমরা এখানে যেহেতু মাইনাসেরটা দিছে সেহেতু মাইনাসেরটা ব্যবহার করবো। তো মাইনাসেরটা ব্যবহার করলে কীরকম হয়, X minus one by X whole square, এখানে স্কোয়ার যেরকম আছে এরকম বসে যাবে, প্লাস টু এ বি। এখানে আমার এ বির জায়গায় কি আছে, এর জায়গায় আছে হচ্ছে এক্স, বির জায়গায় কি আছে, বির জায়গায় আছে হচ্ছে ওয়ান বাই এক্স। প্রথমে আমরা দেখবো এটা সূত্র পড়ছে, স্কোয়ার আছে, স্কোয়ার আছে, এখানে স্কোয়ার আছে, এখানে স্কোয়ার আছে। আমরা এটা কল্পনা করছি হচ্ছে এক্স কে কল্পনা করছি এ হিসেবে এবং ওয়ান বাই এক্স কে কল্পনা করছি হচ্ছে বি হিসেবে। এখন সূত্রের স্ট্রাকচার অনুযায়ী আমরা মাইনাসেরটা করছি, কারণ আমাদের মান দেওয়া আছে মাইনাসেরটা, সেই জন্য মাইনাসেরটা বসাইছি। এখন আমাদের এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কত, থ্রি দেওয়া আছে, থ্রিটা বসাই দিলাম, স্কোয়ার, ব্র্যাকেট উঠে যাবে, ব্র্যাকেটের দরকার নেই যেহেতু আমরা মান বসাই দিচ্ছি। এই প্লাসটা এখানে বসবে প্লাস। এখন এখানে হিসাব, এখানে এগুলো গুণাকার আছে, যেহেতু এখানে এ বি হচ্ছে গুণাকারে টু এ বি। এখন আমরা জানি এই দুটো যদি কাটা যাবে, কেমনে কাটা যাবে, এখানে নিচে কিছু নাই মানে এই যে গুণাকার আছে কিন্তু নিচে কিছু নাই মানে কি মনে মনে ওয়ান আছে, আর এদিকে ওয়ান এদিকে ওয়ান, এই দুটো যখন গুণ করবো তাহলে কি হয়ে যাবে, আমি বলি X into one by X, এই দুটো যখন গুণ করবো কীরকম হবে, আমরা এখানে লসাগু গসাগু দিয়ে দেখছিলাম এক্স এক্স কত হয়েছে, এই দুইটা কাটাকাটি গেলে আর কি থাকে, ওয়ান থাকে, তেমনি এখানেও এই দুইটা কাটাকাটি যাওয়ার পরে থাকবে কত, ওয়ান। হিসাব এখানে উপরে স্কোয়ার পড়ছে মানে কি দুইটা তিন গুণ, তিন তারিখা নয় প্লাস দুই একে দুই সমান কত, 11। এটা হচ্ছে আনসার। অনেকে হচ্ছে এই লাইনেরটা বোঝে না এটা কেন কাটাকাটি গেছে। এটা হচ্ছে এই যে এ বি জায়গায় এখানে আমরা এক্স এর জায়গায় এক্স কে ধরছি, বি জায়গায় কাকে ধরছি ওয়ান বাই এক্স কে, তো এগুলো কি আকার আছে, গুণ আকার আছে। তেমনি আমরা two X into one by X, তো এটার সাথে এটা কাটা গেলে আর কত থাকে, শুধু এক এক থাকে, তো একের সাথে এক গুণ করলে দুইয়ের সাথে এক গুণ করলে দুইই থাকে। তো এই হিসাবটা হচ্ছে এভাবে, এগুলো হচ্ছে একদম নর্মাল হিসাব, এগুলো যে কেউ পারবে আশা করি। আমাদের বই আরেকটা ম্যাথ আছে, ওইটা হচ্ছে 6 number, A plus one by A equal to 4 হলে A to the power 4 plus A to the power one by A to the power 4 এর মান নির্ণয় করো। এখানে আমাদের ঘাবড়ানোর কোনো কিছু নাই, আমাদের হচ্ছে A plus one by এর মান দেওয়া আছে। এখন আমরা এটা কীভাবে করবো, দেওয়া আছে A plus one by A equal to 4। এখন আমাদের রাশি কোনটা দেওয়া আছে, প্রদত্ত রাশি।
রাশি দেওয়া হচ্ছে এটা। এখন আমরা তো a to the power 4 plus 1 by a to the power 4-এর সূত্র জানি না, অর্থাৎ আমরা a to the power 4 plus b to the power 4 এটা সূত্র তো আমরা জানি না, এটা সূত্র আমরা জানি না। আমরা জানি হচ্ছে a square plus b square equal to, একটা জানি হচ্ছে a plus b whole square minus 2 a b, আর একটা জানি হচ্ছে minus b whole square plus 2 a b। এখন আমরা এই a to the power 4 যেটা আছে ওইটাকে আমরা এটার মতো সাজাতে পারি না? হ্যাঁ, অবশ্যই পারি। এটাকে আমরা যদি এটার মতো সাজাই তাহলে এটা দেখতে কীরকম হবে? এ স্কোয়ার স্কোয়ার, যেহেতু এটা তো আমরা নিশ্চয় বুঝছি, আমরা ওইখানে দেখে আসছি যে সূচকগুলো হচ্ছে গুণাকারে থাকে। তো এটা লিখে যে এটা থাকা যে কথা, এটাও সেম কথা না? অর্থাৎ আমি যদি ব্র্যাকেটটা তুলে ফেলি, দুই এটা যদি এখানের উপর আবার পড়ে তাহলে 4 হয়ে যাচ্ছে না? তাহলে মানের কোনো চেঞ্জ হয়েছে? হয় নাই। তো সেম আমরা এটাকেও এভাবে সাজাবো, কারণ আমরা সূত্র জানি হচ্ছে এটার সূত্র জানি না, এই জন্য আমরা এটাকে এটার নিয়মে সাজাবো। Plus 1 by a to the power 2 square, অর্থাৎ এটা যদি ব্র্যাকেট তুলে ফেলি তাহলে আবার 4 হয়ে যাবে, মানের কোনো চেঞ্জ হচ্ছে না, আমরা শুধু মানে একটু সাজাইছি। এখন এটাকে আমরা সূত্র পড়ছে না, এটা এখানে সূত্র পড়ছে, এখানে আমরা এ ধরছি হচ্ছে এ স্কোয়ারকে এবং বি ধরছি হচ্ছে 1 বাই এ স্কোয়ারকে। এখন আমাদের মান দেওয়া আছে প্লাসের, তাহলে আমরা সূত্র ব্যবহার করবো প্লাসেরটা, মাইনাসেরটা না। যেহেতু মান দেওয়া আছে প্লাসেরটা, তাই সেহেতু আমরা কি ব্যবহার করবো? প্লাসেরটা। তো প্লাসেরটা ব্যবহার করলে কি হচ্ছে? A square plus 1 by a square plus whole square. এখানে আমরা এ ধরছি হচ্ছে এ স্কোয়ারকে, বি ধরছি হচ্ছে কাকে? 1 বাই এ স্কোয়ারকে। এখন স্কোয়ারটা পড়ছে, মাইনাস মাইনাস পড়বে, তারপর 2 পড়বে, 2 যেরকম আছে সেরকম সূত্রে দেওয়া আছে। এখন আমরা একে ধরছি হচ্ছে এ স্কোয়ার, একে কত ধরছি? এ স্কোয়ার, এগুলো হচ্ছে এখানে গুণ চিহ্ন গুণাকার আছে। এবং বিকে ধরছি, বিকে কত ধরছি? বিকে ধরছি হচ্ছে 1 বাই এ স্কোয়ার, ঠিক আছে না? এখন এটার এটা কাটা যাবে, আর থাকতেছে হচ্ছে a square plus 1 by a square whole square minus কত? 2। এখন আমরা তো আমাদের হিসাব বরাবর মানে শেষ পর্যন্ত যাইতে পারি নাই, কারণ আমাদের মান দেওয়া আছে হচ্ছে a plus 1 by a এর, এটার মান দেওয়া আছে, এটার তো মান দেওয়া নাই। তাইলে আমরা কি করব? এটার মানটা এটা আবার, এটা যেহেতু আবার সূত্রে যাচ্ছে, এটা আবার সূত্রে যাচ্ছে না, এটাকে আবার সূত্রে ফেলবো, অর্থাৎ মাঝখানেরটা আবার সূত্রে ফেলবো, কিন্তু এখানে হোল স্কোয়ার মাইনাস 2 এগুলো সেমই থাকবে। জাস্ট আমরা কি করব, একটা সেকেন্ড ব্র্যাকেট আনবো, সেকেন্ড ব্র্যাকেট এনে এটাকে আবার সূত্রে ফেলবো। যেহেতু আমাদের প্লাসের মান দেওয়া আছে তাহলে প্লাসেরটাই করবো, তাহলে a plus 1 by a square, এই যে সূত্র স্কোয়ার মাইনাস, এখন তো আর এখন হচ্ছে আমরা এটাকে করছি, এটাকে করতেছি, এই জন্য এটা ভেঙে গেলে কি হবে? A plus 1 by a minus 2 a b। এখানে আমরা একে ধরছি হচ্ছে এ এবং বিকে ধরছি হচ্ছে 1 বাই এ।
এরপর আমাদের এই যে হোল স্কোয়ার এটা রাখতে হবে না, এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে সেকেন্ড ব্র্যাকেটের উপর রাখবো, মাইনাস টু এটা, মাইনাস টু এটা এই পাশে থেকে যাবে। তাহলে আমরা আর কি থাকতেছে, এখন হিসাব হচ্ছে আমরা আমাদেরকে মান দেওয়া আছে, মান বসাই দিব স্কোয়ার মাইনাস টু, যেহেতু এই দুইটা কাটাকাটি শুধু টু থাকে টুই রাখলাম। এরপর এই যে এই সেকেন্ড ব্র্যাকেটটা কি হয়ে যাবে, ফার্স্ট ব্র্যাকেট হয়ে যাবে, যেহেতু এখানে আমরা ফার্স্ট ব্র্যাকেটটা তুলে ফেলছি সেজন্য সেকেন্ড ব্র্যাকেট এটা ফার্স্ট ব্র্যাকেট হয়ে স্কোয়ার এটা সেম এখানে থাকবে, মাইনাস টু। এখন আমরা ইজি হিসাব একদম ক্যালকুলেটর ইউজ করে হিসাবটা বের করে ফেলা যাবে। এটা আমি তোমাদের উপরে ছেড়ে দিলাম, এখানে আনসার যত আসবে ততটা বের করবে। এটা তো একদম ইজি, 4 4 এখানে 16 বসবে, তাও করে দিই 16, এখানে স্কোয়ার করা মানে কি দুইটা 4 গুণ, তাহলে 4 4 16 মাইনাস 2 তাহলে স্কোয়ার মাইনাস 2, এটা একটা হচ্ছে 4, এটার উপর স্কোয়ার মাইনাস 2, এরপর হিসাব করে যত থাকে তত। এখন সবচাইতে বেশি আসা যে ম্যাথটা ওটা হচ্ছে মানে যেটার আদলে বেশিরভাগ ম্যাথ দেখা যায় এটা করবো, এটা হচ্ছে বইয়ের 8 নম্বর ম্যাথ। দেখতে পাচ্ছ এখানে m minus 1 by a equal to m দেওয়া আছে এবং বের করতে বলছে এটা ইকুয়াল টু বের করতে বলছে m to the power 4 plus 4 m square plus 2। এখন এটা থেকে ঘাবড়ানোর কোনো কারণ নাই, কারণ একদম ইজি। দেখবা এখানে দেওয়া আছে আমাদেরকে a minus 1 by a equal to m। এখন আমাদের বের করতে বলছে কি, অর্থাৎ দেখাইতে বলছে, মানে প্রমাণ করতে বলতেছে। আমরা দিতে পারি বাম পক্ষ দিতে পারি অথবা left hand side equal to কত দেওয়া আছে a to the power 4 plus 1 by a to the power 4। এখন এটা সূত্রটা আমরা জানি না, আমরা সবসময় বলি আমাদের সূত্র জানা আছে হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের, এটা দুটো আছে মান, plus b minus 2 a b, আর একটা হচ্ছে a minus b whole square plus 2 a b। এখন আমরা কোন মানটা বসাবো এটা নির্ভর করা হচ্ছে আমাদেরকে মান কিসে দেওয়া আছে, প্লাসে দেওয়া আছে নাকি মাইনাসে দেওয়া আছে। আমাদের দেখা যাচ্ছে মাইনাসে দেওয়া আছে, তাহলে আমরা প্রথমে আগে আমাদের এটা ভাঙতে হবে, কারণ আমাদের এই সূত্রটা জানা নাই। প্রথমে দেখাইছি এটা ভাঙা একদম ইজি, স্কোয়ার ব্র্যাকেট দিয়ে আবার square plus 1 by a square whole square. এখন আমরা এখানে সূত্র ফেলবো হচ্ছে আগে a square plus b square, যেহেতু আমাদের ভেঙে এই সূত্রটার মধ্যে নিয়ে আসতে হবে, এই সূত্রটার মধ্যে নিয়ে আসার জন্য আমাদের এখানে আমরা টোটাল এ স্কোয়ারকে ধরছি এ এবং 1 বাই স্কোয়ারকে ধরছি বি। তাহলে সূত্র নিয়ে আমি কি পড়বে, a square plus 1 by a square whole মানে a plus a plus b, মানে এটা সমান কি বসাইছি আমরা এখানে এটাকে ধরছি এ, এটাকে ধরছি বি, তো এর জায়গায় কি বসাইছি এ স্কোয়ার, কারণ আমরা এ স্কোয়ার ধরছি, এর জায়গায় কাকে ধরছি এ স্কোয়ার, বি জায়গায় কাকে ধরছি 1 বাই এ স্কোয়ার, এই জন্য a square plus 1 by a square minus 2 a b কি ধরছি, এ বি ধরছি হচ্ছে এ ধরছি হচ্ছে এ স্কোয়ার, বি ধরছি হচ্ছে 1 বাই এ স্কোয়ার, এটা এটা কাটা যাবে।
এখানে সূত্র ব্যবহার করছি এটা প্লাসেরটা, কারণ হচ্ছে আমাদেরকে A square plus one by স্কোয়ারের মান দেওয়া নেই, আমাদেরকে দেওয়া আছে মাইনাসের মান। তো আমরা এখন এই যে মাইনাস এটাতে মানে কোনো ঘাত ছাড়া যেটা আছে ওইটাতে নিয়ে যাওয়ার জন্য এটাতে আনছি, প্লাসেরটা ব্যবহার, প্রথমে প্লাসেরটা ব্যবহার করে আনছি। এরপর হচ্ছে আমাদের প্লাসেরটা ব্যবহার করবো নাকি মাইনাসেরটা ব্যবহার করবো এটা নির্ভর করবো হচ্ছে এটার উপর, মানে এটা কিসে দেয়, এটা যেহেতু মাইনাসে দেওয়া আছে তাহলে আমরা এই মাঝখানের এটা আবার সূত্র পড়তেছে না, আবার স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়তেছে না, এখানে স্কোয়ার আছে এখানে বি স্কোয়ার আছে। দেখুন এগুলো সেমই থাকবে, এগুলোকে আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভিতর রাখবো, একটা সেকেন্ড ব্র্যাকেট আনবো, শুধু এই যে এই অংশটাকে আবার ফেলবো সূত্রে কীরকম, এই যে A square plus one by A square, এই যে এই স্কোয়ারটা রাখতে হবে না, এটা রাখবো আমরা সেকেন্ড ব্র্যাকেটের মাইনাস টু। এখন এটা আবার সূত্র পড়তেছে, এটাকে এখন আবার সূত্র ফেলবো আমরা সেকেন্ড ব্র্যাকেট, এটাকে সূত্র ফেললে কি হয়, যেহেতু মাইনাসের মান দেওয়া আছে আমরা মাইনাসেরটা ব্যবহার করবো, A minus one by A whole square plus two A B, এর জায়গায় কি আছে এ এবং বির জায়গায় হচ্ছে আমাদের দেওয়া আছে B one by A square, কারণ হচ্ছে এই যে স্কোয়ারটা এখানে এখানে মাইনাস। এখন আমরা হিসাব করব এখানে আমাদের এ মাইনাস ওয়ান বাই মান কত দেওয়া আছে, এম দেওয়া আছে, এটা করবো এখন। এই যে এটা মান বসাই দিচ্ছি, যেহেতু আমরা ফার্স্ট ব্র্যাকেট তুলে ফেলবো সেকেন্ড ব্র্যাকেট হয়ে যাবে ফার্স্ট ব্র্যাকেট, এম স্কোয়ার কত ছিল আমাদের স্কোয়ার, মানে এটার জায়গায় আমরা কি বসাই দিছি হুবহু এম বসাই দিছি, এবং এই স্কোয়ারটা এটার উপর পড়ছে। এখন আর থাকে কি এগুলো এগুলো খাটা থাকে হচ্ছে শুধু প্লাস আর টু, আর এটা এই ব্র্যাকেটটা কি হয়ে গেছে ফার্স্ট ব্র্যাকেট হয়ে গেছে, আর স্কোয়ারটা এটার উপর থাকবে মাইনাস টু। এখন আমাদেরকে হচ্ছে যদি আমাদেরকে এটা প্রমাণ করতে না বলতো, এই যে এই অংশটা প্রমাণ করতে না বলতো, তাহলে ম্যাথ এতটুকু করলে হয়ে যেত, কিন্তু আমাদেরকে হচ্ছে এটা প্রমাণ করতে বলছে, তাহলে আমরা কি করব এখন এটা প্রমাণ করব। এখানে দেখা যাচ্ছে এটা আমাদের বর্গের যে সূত্র আছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র যেটা, যেহেতু এখানে আমরা ব্যবহার করবো হচ্ছে A plus B whole square equal to A square plus two A B plus B square, এই সূত্রটা হচ্ছে আমরা ব্যবহার করবো এখানে। এখানে ব্যবহার করলে কি হয়, আমরা একে ধরছি কত, আমরা একে ধরছি হচ্ছে এম স্কোয়ার আর বি কে ধরছি হচ্ছে টু, তাহলে এম স্কোয়ার এখানে এ স্কোয়ারের জায়গায় এর জায়গায় কি বসবে এম স্কোয়ার বসবে, এটা হোল বসবে, যেহেতু আমরা টোটাল এম স্কোয়ারকে ধরছি কত এ, তাই স্কোয়ার এটা হচ্ছে আবার ব্র্যাকেট দিয়ে বসাইতে হবে, আবার কেউ দেখিও না শুধু স্কোয়ার শুধু এম বসাই দিবে আর উপরে স্কোয়ার দিয়ে এই স্কোয়ারটা না দিবে, এটা করলে ভুল হয়ে যাবে। প্লাস টু এ বি, আমরা এ ধরছি হচ্ছে এম স্কোয়ার এবং বি ধরছি হচ্ছে কি দুই কে টু, প্লাস বি স্কোয়ার কত, এখানে বি স্কোয়ার কত ধরছি টু, বি কে কত ধরছি টু, তাহলে কি হতে হবে টু স্কোয়ার। এখন এখানে মাইনাস একটা আছে, মাইনাস টু আছে, মাইনাস টু এটা থেকে যাবে। এখন এটা হিসাব করবো, তাহলে আমাদের কত থাকে? এ স্কোয়ার স্কোয়ার উপর পড়লে কি বলছিলাম গুণ হবে, তাহলে দুই দোকানও চার প্লাস আর দুই, এখানে এগুলো সবগুলো হচ্ছে গুণ আকারে, দুই দুগুণে চার, আর এটা থাকে এম স্কোয়ার, আর এদিকে প্লাস কত, দুইয়ের উপর দুই বললে চার, চার থেকে দুই বাদ, তাহলে আর থাকতে হচ্ছে আমাদের 4 এম স্কোয়ার প্লাস 2। তাহলে আমাদের প্রমাণ হয়ে গেছে না, এটাই আমাদের বের করতে বলছে না। তাহলে আমরা কি বলবো, left hand side equal to right hand side, prove it. এটা আমরা নিশ্চয় বুঝছি। তাহলে আমরা এভাবে আমাদের সিকিউতে কীরকমভাবে দিতে পারে, সিকিউতে আমাদের অনেক সময় এই বেদটাকে এভাবে দিয়ে দিতে পারে, এখানে মাইনাস এম দিয়ে ওই যেটা আছে ওয়ান বাই এ, এটাকে এই পাশে নিয়ে আসতে পারে ওয়ান বাই, এভাবে দিয়ে বলবে আমাদেরকে, এভাবে দিয়ে বলবে a to the power 4 plus one by a to the power 4 equal to কত জানি ছিল m to the power 4 plus 2। অর্থাৎ আমাদেরকে এইভাবে মানটা হচ্ছে এইভাবে একটু কঠিন করে দেওয়া থাকবে, কিন্তু আমাদেরকে সেম এই জিনিসটা প্রশ্নের মধ্যে এই জিনিসটাই বের করতে বলবে। এটা থেকে আমাদের ভাবনানো কিছু না, আমরা এটা সুন্দরভাবে এরকমভাবে দেওয়া থাকলে আমরা সুন্দরভাবে এটাকে সাজিয়ে ফেলবো। মাইনাস এটাই পাশে চলে আসলে কত হবে, মাইনাস এখানে ওই পাশে গেলে প্লাস হয়ে যাবে, এই জন্য মাইনাস। তো আমাদেরকে পরীক্ষা যদি এইভাবে দেওয়া থাকে, এরকম অগুছালোভাবে দেওয়া থাকে, তাহলে আমরা মানটা কি দিছে ওইটার উপর নির্ভর করে এই যে এই a to the power 4 plus one by a to the power 4 এটাকে ভাঙার চেষ্টা করবো। তাহলে আমরা এইভাবে এখানে আর যেগুলো দেওয়া আছে এম দেওয়া আছে আর কি, মানে 10 নম্বর যেটা দেওয়া আছে ওইটা হচ্ছে m plus one by m, m plus one by equal to 2। এখন এটা দেওয়া থাকলে আমাদেরকে বলতেছে যে m to the power 4 plus one by m to 4 equal to 2। তখন আমাদেরকে এরকম ডিরেক্ট আনসারটা সহ বলে দিবে, দেখাইতে বলবে, তখন লেফট হ্যান্ড সাইড আবার রাইট হ্যান্ড সাইড ধরে ওটা করে 2 আসতেছে কিনা এটা আমরা দেখবো। তো আমরা যেভাবে এ টু the পাওয়ার 4কে যেভাবে ভাঙছি সেম এটাকে এইভাবে ভেঙে এটার মান 2 বসিয়ে m plus one by m এর মান এখানে যেমন প্লাস দেওয়া আছে, এদিকে একটা করছিলাম, এটা হচ্ছে এই যে এদিকে প্লাসের মান দেওয়া ছিল না, এটা প্লাস, এখানে সেম এর জায়গায় কি আছে এম আছে ওয়ান বাই, আর এদিকে হচ্ছে ওয়ান বাই এম। তো এটার মান বসাই দিলে এদিকে যেটা আসে সেটা বসাই দেবে, এদিকে প্লাস দিয়েছে, আমরা হিসাব করলে সেম 2 চলে আসবে।